সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনাদের প্রতি আমার একটু অনুরোধ, অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আমার জোরালোভাবে অনুরোধ। আজকে আমরা জানব কারো অপমান অনিষ্ট দেখে খুশি হওয়া বিষয়ে আল্লাহর রসুল কি বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবধান, তোমরা কেউ অপর মুসলমান ভাইয়ের বিপদ দেখে খুশি হইও না, কেননা হয়তো আল্লাহ তার উপর রহমত করে তাকে সে বিপদ থেকে মুক্তি দিবে এবং তোমাকে সে বিপদে নিপতিত করে দিতে পারেন। তা আমরা জানলাম, আমরা একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানের কখনো বিপদ দেখে খুশি হব না। আল্লাহ তাআলা, আমরা যদি ওই খুশির ভাবটা প্রকাশ করি, আল্লাহ তাআলা তাহলে ওই বিপদটা আমাদের কাছে দিতে পারেন এবং ওই ব্যক্তিকে সুস্থ করে দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।